রেডি।
ফুলে ফুলে হইল বাসর, মিটবে যৌবনের জ্বালা। রাত 12টায় কেন আমার ঘুম ভাঙিয়া দিলা। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ওমানের বাগান, এই চতুর্দিকে বাগান। এটা হচ্ছে ভেন্ডি বাগান, মানে ঢেঁড়স, ঢেঁড়স। এই যে এখানে ঢেঁড়সের ফুল দেখুন, এই একটু কাছে এসো। এই যে ঢেঁড়সের ফুল, এই যে এখানে মৌমাছি উঠতেছে। ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? ভাইয়া, দেশের বাড়ি কোথায়? চিটাং। হর নাম দি? লোহাগাড়া। ওর লোহাগাড়া, গাড়া এটার পরে আমার আবার গাড়া আরেকটা বদরখালী, আহত করে গাড়ার পরে। তো আর কিছু বেগুন দিতে বোধ হয়।
বেগুন?
ও।
বেগুন তো নাই।
দিয়ে, শোন না।
ভেন্ডি।
ভেন্ডি। আচ্ছা, হালা। সরি, আমি বেগুন হইর। ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি। অল্প করে ভেন্ডি দেন না, হয়ে গেছে দিল না দিয়া। এই যে দর্শক মণ্ডলী দেখেন, এদিকে আসেন, এই যে কাছে এসো। ও, আইফোনটা দোকানে রেখে আসছি তো, এই জন্য একটু ভিডিও কোয়ালিটি ভালো হবে না, স্যামসাং দিয়ে তুলছি। একদম নরম নরম কাঁচা ঢেঁড়স, খুব মজা। হ্যাঁ, সুজন খাও তুমি, খাও না? খা, রান্না করে খা। এই কত সুন্দর একদম হলুদ কালার দেখুন, ফুল, ফুলের মধ্যে আমি ছেয়ে গেছি। ভাইয়া, দন, এটা বড়ি দন না। তুলি রাখেন না কে?
খাইবেন লাই?
ও।
তুলি অল্প করি।
তুলি লওয়া করি বলে। এই সুজন, তাহলে ক্যামেরা আমার দাও, তুমি তুলো। আমি তো নিজের না। কষ্ট লাগে, কষ্ট লাগে রে, কষ্ট লাগে।
উঠান, আপনার ভিডিও করতেছি না। বড়গুলো নেন, ছোটগুলো নিলে আপনি।
উফ, এটা কষ্ট, মেলা কষ্ট।